হ্যালো ফ্রেন্ডস, বলো তো আজকে আমি কি রান্না করব? আজকে আমি রান্না করব একটু অন্যরকম খাবার, যেটাতে কোনো তেল মশলাই কিছু লাগে না, শুধু পেঁয়াজ লাগবে, আদা লাগবে আর একটু কাঁচা লঙ্কা। এই যে দেখো, আজকে আমি বানাবো শুকরের মাংসের ভর্তা, যেটাতে কোনো মশলাই লাগবে না, খেতেও কিন্তু খুবই টেস্টি হয়। আর যারা শুকরের মাংস খাও না তারা আমার ভিডিওটা স্কিপ করতে পারো। তো দেখো অনেকটাই ফ্রেশ মাংস নিয়ে এসে গেছে। এটিকে কিন্তু আমি আরও ছোট ছোট পিস করে নেব, তারপর একটু সেদ্ধ ভালো হবে। আর ছোট ছোট পিস না হলে দেখতেও বেশি একটা ভালো লাগে না ভর্তাটার মধ্যে। তো চলো এখন আমি এটাকে ছোট ছোট পিস করে ভালো করে ধুয়ে নিয়ে আসি। এই যে দেখো আমি ছোট ছোট পিস করে কিন্তু একদম ফ্রেশভাবে ধুয়ে নিয়ে এসে গেছি। এখন আমি এটাকে অল্প একটু পরিমাণে জল দিয়ে তারপর নুন দিয়ে সেদ্ধ করে নেব। জলটা আমি এতটুকু পরিমাণেই দেব যেন মাংসের মধ্যে সেই জলটা শুকিয়ে যায়। আর জলটা যদি ফেলে দেওয়া হয় তাহলে মাংসটা এত একটা টেস্টি হয় না। তার জন্য আমি অল্প পরিমাণের জল দিলাম যেন মাংসটা সেদ্ধও হয় ভালো আর জলটাও না থাকে। দেখতে পাচ্ছ কতটা অল্প পরিমাণের জল দিয়েছি। এখন এটার মধ্যে আমি পরিমাণ মতো নুন দিয়ে 10 থেকে 15 মিনিটের জন্য ঢাকনা দিয়ে রেখে দেবো সেদ্ধ হতে। এখন আমি চলে যাব সেই মশলাগুলো করার জন্য। তো এই যে দেখো আমি প্রথমেই বলেছি বেশি কিছু লাগবে না, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, আদা আর শুকনো লঙ্কা লাগছে। পেঁয়াজের পরিমাণটা একটু বেশিই লাগছে, কারণ কি ভর্তার মধ্যে পেঁয়াজটা দিলে একটু বেশি পরিমাণ লাগে। আর মরিচটা আমি একটু কাঁচা লঙ্কাটা বেশি করে নিয়েছি, শুয়োরের মাংসটা একটু ঝাল ঝাল না হলে খেতে ভালো লাগে না। তো এই যে দেখো আমি এগুলো কিন্তু ভালো করে ধুয়ে কেটে নিয়েছি। আদাগুলোকে দেখতেই পারছো একদম কুচি কুচি করে নিয়েছি, পেঁয়াজগুলোকে আমি কুচি কুচি করে নিয়েছি, আর মরিচগুলো আমি আস্ত রেখেছি, কারণ এই মরিচগুলোকে আমি হালকাভাবে ভাজি করে নেব। তো এই যে দেখো গোটা শুকনো লঙ্কা আমি নিয়ে নিলাম। তো এদিকে কিন্তু আমার মশলা রেডি করতে করতে মাংসটাও সেদ্ধ হয়ে গেছে, দেখতে পাচ্ছ জলটা পুরো শুকিয়ে গেছে। এখন আমি সেই মাংসগুলোকে নামিয়ে নেব। নামানোর পরে আমি সেই মরিচগুলোকে ভেজে নেব। এখন একটা ছোট্ট কড়াই বসিয়ে তার মধ্যে আমি সেই শুকনো লঙ্কাগুলোকে ভেজে নেব একদমই কালো কালো করে। তো দেখতেই পারছো আমি প্রথমেই বলেছি শুকনো লঙ্কাগুলোকে আমি কালো কালোভাবে ভেজে নেব। এখন আমি সেই কাঁচা লঙ্কাগুলোকে আমি হালকাভাবে ভেজে নেব।
এই যে দেখো, আমার কাঁচা লঙ্কাগুলোকে কিন্তু ভাজা হয়ে গেছে। আমি কাঁচা লঙ্কাগুলোকে এতটাও কালো করব না। আর এখন আমি এটাকে নামিয়ে নিলাম। আর এই যে দেখো, এখানে কিন্তু আমার সব টিপসগুলো রেডি হয়ে গেছে। এখন আমি কাঁচা লঙ্কাগুলোকে একটু কুচি কুচি করে কেটে নেব, তাহলে আমার মাখতে সুবিধে হবে। আমি কিন্তু এগুলোকে আর কোনো ফ্রাই ট্রাই করব না, জাস্ট মরিচটা, শুকনা লঙ্কাটা আর কাঁচা মরিচটা আমি একটু ভালো করে ভেজে নিলাম হালকা হালকাভাবে। এখন এর মধ্যে স্বাদ মতো নুন দিয়ে ভালো করে মরিচটিকে টিপে টিপে আমি প্রথমে মেখে নেব। তো দেখতেই পারছো, আমি মরিচগুলোকে প্রথমে ভালো করে টিপে টিপে মেখে নিচ্ছি। এখন আমি একে একে এর মধ্যে আদা, পেঁয়াজ কুচি সেগুলোকে আমি ভালো করে মেখে নেব। যারা শুকরের মাংস খাও, তারা একবার এইভাবে ভর্তাটা বানিয়ে খেয়ে দেখো, হেভি টেস্টি হয়। এরকমভাবে কিন্তু যে পোলট্রির মাংসটা পাওয়া যায়, চিকেন, সেটাও কিন্তু মেখে খাওয়া যায়, খুবই টেস্টি হয়। তো দেখো, আমার সেই পেঁয়াজ, আদা সেগুলো মাখা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেব শুকরের মাংসগুলো, দিয়ে আমি ভালো করে মেখে নেব। আর যে পোলট্রির মাংস মাখা কথাটা বললাম, সেটাও আমি তোমাদের সাথে একদিন শেয়ার করব। ধনে পাতা থাকলে তো খুবই ভালো হয়, কিন্তু এখন তো ধনে পাতার সিজন নয়, তার জন্য ধনে পাতাটা অ্যাড করতে পারলাম না। এই যে দেখো, রেডি হয়ে গেছে আমার শুকরের মাংসের ভর্তা। তোমরা কিন্তু বাড়িতে এভাবে ট্রাই করে খেয়ে দেখতে পারো। আর ভালো না লাগলে আমাকে কমেন্ট করেও জানাতে পারো। আর প্রথমেই বলেছি, শুকরের মাংস যারা খাও না, আমার ভিডিওটা স্কিপ করে দিও। আর আমার এই ভর্তার রেসিপিটা তোমাদের কীরকম লাগলো সেটাও বলতে ভুলবে না, একদমই তেল মশলা ছাড়া। তো আমার ভিডিওটা এতটুকু পর্যন্তই, টাটা।